সামনেই জন্মাষ্টমী, আমরা সবাই বাড়িতে কিন্তু কম বেশি তালের বড়া বানাই। তালের বড়ার সঠিক মাপ সমেত আজকের রেসিপি শেয়ার করছি। আর তালের বড়াটা কিন্তু আমি চিনি দিয়ে বানাইনি, কাউকে বলে না দিলে বোঝার কিন্তু উপায় নেই। চিনির বদলে গুড় দিয়ে বানিয়েছি। এবারে নিলাম 1 কাপ চালের গুঁড়ো। যে কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি সেই কাপ মেপেই কিন্তু আমি ময়দাটাও নিয়ে নিলাম 2 কাপ। সেই কাপ মেপে 2 কাপ তালের পাল্ক নিয়ে নিচ্ছি। তালের পাল্কটা চেষ্টা করবেন যতটা জল কম দিয়ে পাল্কটাকে বার করা যায়। এবার নিয়ে নিলাম পরিমাণ মতো আখের গুড়। তালটা বুঝে আর নিজেদের মতো করে একটু মিষ্টিটা ব্যবহার করতে হবে, কারণ সবাই কিন্তু মিষ্টিটা সমান পছন্দ করে না। ভালো করে মেখে নিলাম। মাখার পরে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো হবে বড়া তত ফ্লাফি হবে আর গোলটাও তত সুন্দর হবে। এবার আমি ব্যাটারের থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নারকেল। আমি নারকেলটা প্রথমে দিতে ভুলে গেছি, তাই আমি এখন দিয়ে দিলাম। তালের বড়ায় নারকেল না দিলে কিন্তু স্বাদটা ভালো হয় না। অবশ্যই চেষ্টা করবে নারকেল কোড়াটা দেওয়ার। ভালো করে আবারও মিশিয়ে নিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাস প্রথমে তেলটাকে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বড়াটাকে দিয়ে দেবো। প্রথমে যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বড়াটা দেওয়া হয় তাহলে কিছু বড়া হয়ে যাবে আর কিছু বড়া কিন্তু হবে না। এবার ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে বড়াটা হয়ে গেছে সেই বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। ঠিক লাল লাল করে এইভাবে বড়াগুলোকে ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি তুলে রেখে দেব। একবার এইভাবে তালের বড়া বানানোর অনুরোধ রইল জন্মাষ্টমীর দিন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।